নমস্কার দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের দ্বীপ্রাহরিক স্বাগত এবং অভিনন্দন। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি চণ্ডীতলা কলাছড়ার যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের একেবারে পেছন দিকে, যেখানে দেখাবো যে এই যে Premier Engineering Works Fabricator and Engineers, এরা কিন্তু এই কারখানায় আপনাদের জানাবো যে সারা পশ্চিমবঙ্গব্যাপী যত পৌরসভা আছে সেই পৌরসভার যে বজ্র পদার্থ ফেলার যে গাড়ি, অর্থাৎ পচনশীল বজ্র পদার্থ আর অপচনশীল বজ্র পদার্থ দুটি ভাগে ভাগ করে একটা গাড়ির মধ্যে এনারা তৈরি করে দিচ্ছেন এবং সেই গাড়ি এই কারখানা থেকে বেরিয়ে সংশ্লিষ্ট পৌরসভায় গিয়ে সেই এলাকায়, পৌর এলাকায় ময়লা কালেক্ট করে একটা জায়গায় ফেলবে। এখানে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো সুরজিৎ বাবু, এই কারখানারই যিনি ম্যানেজার এবং এই পুরো এর প্রোডাক্ট তৈরির যে বিষয়, সেই বিষয়টাই ওনার সুপারভিশনে হয় এবং আরও কর্মচারী এখানে একটা পরিবারের মতো সবাই আছে। এবং যেখানে মূল যে এই কারখানার মালিক প্রশান্ত দাস, তিনি কিন্তু বহু মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছেন। অবশ্যই এটা খুব পরিশ্রমের কাজ। একেবারে সরাসরি দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই যে ভদ্রেশ্বর পৌরসভা, ভদ্রেশ্বর পৌরসভার এই যে গাড়ি, সেই গাড়ি দেখুন, পচনশীল বজ্র ও অপচনশীল বজ্র পদার্থ দুভাগে নীল এবং সবুজ এবং হাইড্রোলিক, এবং পুরোটাই কিন্তু উল্টে যাবে এবং যত্রতত্র ময়লা ফেলবেন না, এই গাড়িতেই ফেলতে হবে মানুষজনকে। এবং সে আপনার দোকান থাকতে পারে, কারখানা থাকতে পারে, সেখানে গিয়ে তারা এই গাড়ি গিয়ে ময়লা তুলবে এবং সংশ্লিষ্ট জায়গায় ফেলবে। সেই গাড়ি এখানে তৈরি হচ্ছে। এই যে তৈরির দেখুন, একেবারে দর্শক আপনাদের দেখাবো যে সেই গাড়ি কিন্তু প্রাইমার হয়ে গেছে এবং কয়েকদিনের মধ্যেই রং করে এই গাড়ি বেরিয়ে যাবে এখান থেকে। এবং এই যে তৈরি হচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা স্টেপ, এই অক্সিজেন যে সিলিন্ডার দেখছেন, এই সিলিন্ডার থেকেই যে গ্যাস বেরোবে সেই নিয়ে, এবং এই যে এখানে পাত রয়েছে টিনের এবং সঙ্গে এই যে লোহা, এইভাবেই খাঁচা তৈরি হবে এবং সেই খাঁচা কিন্তু এইভাবেই গাড়িতে রং করে সংশ্লিষ্ট পৌর এলাকায় সেই সংশ্লিষ্ট পৌরসভা নিয়ে যাবে। এবং এখানে যেটা সুরজিৎবাবু বলছিলেন যে এখন অবধি পশ্চিমবঙ্গব্যাপী কতগুলো পৌরসভায় আপনারা এই কাজ করছেন?
আমরা ওয়াটার ট্যাঙ্ক 2018 সাল থেকে এবং 2000 23 সাল পর্যন্ত অল ওভার ওয়েস্ট বেঙ্গল এমন কোনো পৌরসভা নেই যে এখান থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে গেছে। এবং এখন আমাদের যেটা কাজ চলছে 50% প্রায় পৌরসভাকে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা,
প্রায় ধরো এখন 50-এর ওপর আমরা পৌরসভাকে।
আচ্ছা, তো মোটামুটি এই গাড়ি এবং তার সঙ্গে আর কি কি করছেন? কিছু ভ্যান শুনছিলাম।
যেরকম আমাদের যেরকম গার্বেজের যে ভ্যান ডোর টু ডোর বাঁশি বাজিয়ে কালেক্ট করে সে ভ্যান তৈরি হয় আমাদের এখানে, টু হুইল বার হয়, এবং আমাদের এখানে হচ্ছে এনএস ট্যাঙ্ক হয়, এবং আমাদের সেসপুল হয় যেটা স্যাকশন করে পায়খানার চেম্বারের মালটাকে যেটা টেনে নিয়ে আসে, সেটা সেই মেশিনটা হয়, সেই মেশিন আমাদের ওখানে আছে।
আচ্ছা
আচ্ছা, এবং প্লাস আমাদের কভার টেলার, ওপেন টেলার, বিভিন্ন রকম আর কি পৌরসভার যা যা ইনস্ট্রুমেন্ট লাগে সবই এখানে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, এবং এটা প্রায় 25 রজত জয়ন্তী বর্ষে
<laughs> প্রায় চলছে আর কি, একদম আর কি।
একদম। টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
Thank you.
একেবারেই তাই যে সুরজিৎবাবু যেটা বললেন যে একটা পৌরসভার যা যা ইনস্ট্রুমেন্ট লাগবে সব কিছু কিন্তু এই কারখানাতেই তৈরি হয়। আর এই কারখানা দেখতে দেখতে গুটি গুটি পায়ে রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করলো। তার জন্যে আমাদের এই প্রতিবেদন যে একটা কারখানা সম্পূর্ণ বাঙালি মনস্ক কারখানা, সেখানে বাঙালি মালিক তিনি 25টি বছর পার করলেন। অর্থাৎ ফুল ফুটুক আর না ফুটুক বসন্ত, সেই 25টি বসন্ত পেরিয়ে 26-এ পা রাখলো এই প্রিমিয়ার ওয়ার্কস কলাছড়া।
আমরা এই চ্যানেল মারফতে আমাদের ওনার কাছে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন থেকে, আপনারা ফোনের নাম্বারটা কালেক্ট করে নেবেন, নিয়ে অবশ্যই আপনাদের welcome জানাচ্ছি, অলওয়েজ welcome জানি, যখন যেই টাইমে ফোন করবেন তখনই আমাদের পাবেন।
আচ্ছা, কিরম ডিসকাউন্ট দেওয়া হয়?
ডিসকাউন্টস বলতে কাজের ওপর বেশি ক্ষেত্রে কোয়ান্টিটির ওপর হয়, সেটা বসে সব কিছু আলোচনার মাধ্যম দিয়েই হয়। আমাদের লাইনটা যারা আছে লাইনে তারা সবাই জানে। এখানকার টোটাল ম্যানুফ্যাকচারিং ফিটার হচ্ছে গোবিন্দ দাস। এখানে gas cutter and welder everything সব রকম করে অমিত বসু। এখানে টোটাল রং ডিপার্টমেন্টে দেখাশোনা করেন রতন দাস, টাইটেল কাঞ্জিলাল, রতন কাঞ্জিলাল।
কাঞ্জিলাল।
এখানে আছে বিশ্বজিৎ হ্যাঁ বর্ধন। এখানে আছে জিৎ দেবনাথ, আর এখানে আছে দিলীপ রং ডিপার্টমেন্টে।
এবং এনাদের দীর্ঘ ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ টাইমস অফ নিউজ বাংলা কামনা করে। এবং সেই সঙ্গে এই যে যারা আছেন, যাদের না হলে এই কারখানা আজ রজত জয়ন্তী বর্ষ পেরোতে পারতো না, তাদের প্রত্যেককে টাইমস অফ নিউজ বাংলা কুর্নিশ জানায়। আপনারা কে কী বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।